স্যার বলে সম্বোধন না করায় এক মোটরসাইকেল আরোহীকে মামলা দিয়ে হেনস্থা করা হয়েছে বলে বরিশাল মহানগর পুলিশের ট্রাফিক সার্জেন্ট তৌহিদ মোর্শেদ মোহাম্মদ টুটুলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে নগরীর আমতলা মোড়ে এ ঘটনা ঘটে। পরে ট্রাফিক বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ রাসেল ঘটনাস্থলে গিয়ে বিষয়টির সমাধান করেন। হেনস্থার শিকার ইফাদ অটোস লিমিটেডের বরিশাল অফিসের অ্যাকাউন্টেন্ট অফিসার মোহাম্মদ আলী হাওলাদার জানান, মোটরসাইকেল চালিয়ে তিনি নগরীর সাগরদী বাজার কুয়েত প্লাজায় অফিসে যাচ্ছিলেন। সকাল সাড়ে দশটার দিকে আমতলা মোড় অতিক্রমকালে তাকে থামার সংকেত দেয় ট্রাফিক সার্জেন্ট টুটুল। তিনি মোটরসাইকেল থামানোর পর সার্জেন্ট তার কাছে মোটরসাইকেলের এবং তার ড্রাইভিং লাইসেন্স দেখতে চান। তিনি কাগজপত্র বের করে দেওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলেও হেলমেট ব্যবহার না করার অপরাধে একটি মামলা দায়েরের উদ্যোগ নেন সার্জেন্ট টুটুল। আলী হাওলাদার অভিযোগ করেন, মোটরসাইকেলের স্মার্ট কার্ড ও ড্রাইভিং লাইসেন্স ট্রাফিক সার্জেন্টের হাতে থাকার পরও মোটরসাইকেলটি তার কিনা, তার নাম এবং তার বাবার নাম জানতে চান। তখন তিনি বলেন, স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্স সবই আপনার কাছে, তারপরও কেন এসব প্রশ্ন করছেন? এ সময় আলী হোসেন কথোপকথনে সার্জেন্ট টুটুলকে স্যার বলে সম্বোধন না করায় ক্ষুব্ধ হয়ে হেলমেট ব্যবহার না করার মামলার স্লিপে সরকারি আইন অমান্য, সরকারি কাজে বাধা এবং হুমকি প্রদানের ধারা সংযুক্ত করেন। এ সময় আলীর সঙ্গে থাকা মঈন নামে একজন তার মুঠোফোনে পুরো ঘটনার ভিডিও ধারণ করায় আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন সার্জেন্ট টুটুল। এ সময় বহু প্রত্যক্ষদর্শীর উপস্থিতিতে তিনি মঈনকে মারতেও উদ্যত হন বলে অভিযোগ আলী হাওলাদারের। পরে মিথ্যা অভিযোগের ধারা সংযুক্ত করায় আলী হাওলাদার ওই টেস্ট স্লিপ নিতে অস্বীকৃতি জানান এবং বিষয়টি ট্রাফিক পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। খবর পেয়ে মহানগর পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ রাসেল ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেন। পরে তিনি মোহাম্মদ আলীর অভিযোগের সত্যতা পেয়ে দুজনকেই সরি বলতে বলেন। সার্জেন্ট টুটুল প্রথমে নিজের ভুল স্বীকার করে সরি বলতে অস্বীকৃতি জানালেও সহকারী কমিশনারের কঠোর মনোভাবের কারণে শেষ পর্যন্ত সরি বলতে বাধ্য হন এবং উভয়ে সরি বলে করমর্দন করেন। এ সময় সহকারী কমিশনার সরকারি কাজে বাধা প্রদান এবং হুমকি দেওয়ার ধারা বাদ দিয়ে শুধু হেলমেট ব্যবহার না করার অপরাধের ধারা দিয়ে মামলা দিতে বলেন সার্জেন্ট টুটুলকে। সার্জেন্ট তৌহিদ মোর্শেদ মোহাম্মদ টুটুল জানান, ওই ব্যক্তির নাম এবং বাবার নাম জানতে চাইলে চটে যান তিনি, অসৌজন্যমূলক আচরণ করেন তিনি। পরে মহানগর পুলিশের সহকারী কমিশনার হস্তক্ষেপে বিষয়টি সমাধান হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।